আসসালামু আলাইকুম, আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের দেখাবো আমার খামারের সকালবেলা আমি কি কি কাজ করি। চল, প্রথমে আমি মুরগির ঘরে ঢুকি, তারপর মুরগিকে খাবার দিই। খাবার দেওয়ার কারণ হলো আমি রাত ৯টা বাজে খাবার দিয়ে থাকি, আর সারা রাতও খাবার দিই না। এতে করে মুরগির অনেক ক্ষুধার্ত থাকে, তার জন্যই আমি সর্বপ্রথম এসেই মুরগিকে খাবার দিই। খাবার দেওয়ার পর আমি ডিপকল থেকে এক বালতি পানি আনি। আনার পর সুন্দর করে পানি পাত্রগুলো ধুই। ধোয়ার পরে পানি দিয়ে থাকি। একটা দেই মুরগির ঘরের ভিতরে, আরেকটা দেই বাহিরে। বাহিরে দেওয়ার কারণ হলো খোলামেলা পরিবেশে পালন করি, তার জন্য পানির পাত্র বাহিরে দিয়ে থাকি, যাতে করে পানি পিপাসা লাগলেই মুরগিগুলো খেতে পারে। মুরগির খাবার এবং পানি দেওয়ার পর মুরগিগুলো ছাড়লাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। আমি যাতে করে আপনাদের আরও বিভিন্ন ধরনের মুরগির খামার সম্পর্কে জানাতে পারি তার জন্য সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই বেল আইকনে চাপ দিবেন। ভিডিওটা যদি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।